সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস এর ধনতেরাস চমক। নতুন বছরে ভালোবাসার মুহূর্তে লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস এর ধনতেরাস চমক। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস নতুন বছরে ভালোবাসার মুহূর্তে ধনতেরাস লাকি ড্র বিজয়ীদের পুরস্কার বিতরণ করলেন বুধবার সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস কলকাতার ক্যামাক স্ট্রিট শাখার শোরুমে। গত বছর দু হাজার চব্বিশে ধনতেরাসের সময় যেসব গ্রাহকরা কেনাকাটা করেছিলেন, তাদের মধ্যে ভাগ্যবান বিজয়ীরা এদিন ইভি গাড়ি ও আইফোন পেলেন। পুরস্কার তুলে দিলেন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এমডি অ্যান্ড সিইও শুভঙ্কর সেন এবং সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের সিইও সঞ্জয় ব্যানার্জি। তারকেশ্বর শোরুম থেকে সুস্মিতা মণ্ডল এবং আমতলা শোরুম থেকে রাজেশ্বর সিনহা, এই দুজন ইভি গাড়ি বিজেতা এবং আইফোন পেলেন চারজন মৃগেন্দ্রনাথ দত্ত, পরিমল ভাঞ্জা এবং শুভঙ্কর জানা। এছাড়াও কলকাতা এবং ভারতের বিভিন্ন রাজ্যের সেনকো গোল্ড শোরুমের ধনতেরাস লাকি ড্র বিজয়ীরা খুশি নতুন বছরে উপহার পেয়ে। বনি সিংহের রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
সম্পর্কে আমরা ধনতেরাসের সময় আমরা কন্টেস্ট রান করেছিলাম। তো সেখানে এই এই ধনতেরাস, অক্ষয় তৃতীয়া, ভ্যালেন্টাইন্স সবাই থাকে যে একটা কিছু একটা কেনাকাটা করার সুযোগ। তো সেই সূত্রে যারা কেনাকাটা করেছিল আমরা তাদেরকে বলেছিলাম যে আমরা তাদেরকে গাড়ি উপহার দেব বা মোবাইল ফোন উপহার দেব। তো সেই সূত্রে আজকের দিনে এই ভ্যালেন্টাইন্সের সময়টা শুরু হয়েছে, তো আমরা এই ভালোবাসার মুহূর্তের মধ্যে আমরা কাস্টমারদেরকে ইনভাইট করেছি যারা জিতেছে, এবং দুজন কাস্টমার যারা ইস্ট ইন্ডিয়া থেকে পেয়েছে তারা আজকে গাড়ি পাবে। আর কাস্টমাররা যারা মোবাইল ফোন পাবে, আমরা আইফোন সিক্সটিন পনেরো ষোলো জন কাস্টমারদেরকে দেওয়ার কথা ভেবেছি। তো তারা অল ওভার ইন্ডিয়াতে আছে, তো তারা সেইগুলো আমরা বিভিন্ন স্টোরের মাধ্যমে তাদের।
আপনার নামটা যদি বলেন।
আমি Shubhankar Sen, managing director, Senco Gold.
Thank you দাদা।
সঙ্গে আছেন বলে আজকে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সঙ্গে। Thank you. Event থাকে অক্ষয় তৃতীয়া, ধনতেরাস, ভ্যালেন্টাইন্স ডে। তো আমাদের ধনতেরাসের সময় সবাই মনে করে যে একটা শুভ সময় কিছু কেনাকাটা করা হোক। সেই কেনাকাটা থেকে আরো এক্সাইটিং করার জন্যে আমরা কন্টেস্ট রান করে গাড়ি, মোবাইল ফোন আমরা আমাদের ভালোবাসার কাস্টমারদেরকে দিচ্ছি। আর এইটাই আমরা ডিসাইড করলাম যে নিশ্চয়ই জিতলো, উইনার হলো খুব ভালো, কিন্তু আমরা দেবো কখন? আমরা তখন দেবো যখন ভালোবাসার সিজন শুরু হচ্ছে, আমাদের ভ্যালেন্টাইন্স ডে আসতে চলেছে, আমাদের লাভ সিজন আমরা বলে থাকি, সেই ভালোবাসার সময় আমরা ভালোবেসে আপনাদেরকে স্যার দিলাম। Thank you. আপনারা আমাদের
हैंड ओवर करेंगे mobile phone to the winner. हम अपने साथ अभी अ, चार विनर को मिले हैं, बाकी जितना भी मोबाइल फ़ोन है हम उनके रेस्पेक्ट रेस्पेक्टिव लोकेशन में हम भेज दिए, उनके जहाँ से अ, उन्होंने खरीदारी किए थे उसी स्टोर में भेज दिए ताकि उनको उसी स्टोर से उनका गिफ्ट मिल जाए।
তার মধ্যে দুজন পেয়েছেন ওয়েস্ট বেঙ্গল থেকে, তারকেশ্বর থেকে একজন পেয়েছেন, তার নাম হচ্ছে রাজেশ্বরী সিনহা। এরপরে চণ্ডীগড় থেকে পেয়েছেন নেহা এবং সুমিতা মণ্ডল আমতলা স্টোর থেকে। So big congratulation to them. So I would request Sumita Mondal, please come on the stage to accept your prize.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।